প্রোগ্রাম ক্যান্সেল হওয়ার পর মন খারাপ হয়েছিল, কিন্তু শেষে বুঝেছি হতাশা থেকেও পজিটিভিটি পাওয়া যায়।
আর
আজকে ছিল ফ্রাইডে ব্রাইডাল শ্যুট, আর আমরা যে এমন একটা কট খেলাম তা পুরো ভিডিও না দেখলে একদমই বুঝতে পারবে না। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিন্তু আমি চলে গিয়েছিলাম aarong wonderland.
সেখানে
এখানে অনেক বড় একটা মেলা ফেস্টিভ্যাল চলতেছে, আর সেখানে অনেক বেশি মজা করতেছিল সবাই। তো আমি ভাবলাম আমরা কেন না যাই, ঢাকায় যখন থাকি তো মজাটা তো উপভোগ করতেই হয়।
কিছু
কিছুদিন আগে একটা টিকিট কেটেছিলাম, সেটা ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে। দেন আবার আমার ফ্রেন্ডকে বলছি, ও একটা টিকিট কেটে দিয়েছে। থার্সডে ছিল হলদি ফেস্টিভ্যাল, আর আজকে ফ্রাইডে, আজকে হচ্ছে গিয়ে ওয়েডিং ফেস্টিভ্যাল।
তো
গাইজ অনেক কষ্ট করে মনে বিশাল বড় স্বপ্ন আশা নিয়ে আড়ংয়ে চলে গিয়েছিলাম শুধু ফেস্টিভ্যাল উদযাপন করতে। যেহেতু আজকে ব্রাইডাল ফেস্টিভ্যাল ছিল, তাই আজকে টিকিট কালেক্ট করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে গিয়েছিল।
অনেক
কষ্টে পরে টিকিট কালেক্ট করেও aarong winter wonderland bridal ফেস্টিভ্যালে আমরা উপস্থিত হতে পারি।
কারণ
কারণটা হচ্ছে মাঝ রাস্তায় জানতে পারলাম প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গিয়ে। এমন মুহূর্তে জেনেছি তখন একদমই বাসায় ফেরত আসা সম্ভবই ছিল না। তাই ভাবলাম আজকে দিনটাকে কিভাবে সুন্দর করা যায়।
যেহেতু
তো অনেক সুন্দর করে সাজুগুজু করে বের হয়েছি, তো ভাবলাম যে একটু ঘুরেই যাওয়া যাক।
তো
কি আর করার, আমরা ঠিক আড়ংয়ের ভিতরেই ঢুকে পড়লাম।
আর
ঢাকা শহরের মধ্যে এই আড়ংটা এত বেশি সুন্দর, তোমরা যারা আড়ং অনেক বেশি পছন্দ করো তারা অবশ্যই গুলশান নিকেতন বা তেজগাঁওর যে আড়ংটা অবশ্যই যাবা।
তো যে
এই জিনিসগুলো তোমরা অন্য আড়ংয়ে পাবা না, সেই জিনিসগুলো কিন্তু এই আড়ংয়ে পেয়েই যাবা।
কারণ
কারণ এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখা হয়, যেগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না।
জাস্ট
আমি এই আড়ংটা ঢুকে আমার অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ আমি এই আড়ংটা আগে কখনোই আসিনি।
তো
আজকে দিনের জন্য আড়ংয়ে আমি ভিডিও ছবি অনেক কিছু করেছি, তারা কিছুই বলে নাই।
নাই
মোস্ট অফ the টাইমে আড়ংয়ে গেলে কখনো ভিডিও বা ছবি তোলা একদমই নিষেধ করে দেওয়া আছে।
নিশ্চিত
তারা বুঝতে পারছে যে আজকে সবার মন খারাপ হয়ে যাবে, এই জন্যই সবাইকে ভিডিও বা ছবি তুলতে দিয়েছে।
এই
দোতলা আড়ংটা এত সুন্দর করে সাজানো ছিল, তোমরা যে কেউ গেলে এখানে ফিদা হয়ে যাবা, যা ছবি তুলাই শেষ করতে পারবা না।
আর
আড়ংয়ের ব্যাগ আমার কাছে বরাবরই ফেভারিট। এগুলো কিন্তু 1400 1500 মানে 2000 টাকার মধ্যে তোমরা একটা ভালো ব্যাগ পেয়ে যাবে।
বা
যদিও আড়ংয়ের কাপড় আমার এত বেশি ভালো লাগে না, কিন্তু ব্যাগ জুতা এগুলো খুব কমফোর্ট। জুতাগুলো একদম পায়ের সাথে সেট মতো বসে যায়, এর জন্য আমার খুব ভালো লাগে।
গায়ে
গাইস আমি তো যাওয়ার পর এত বেশি ছবি আর ভিডিও করছি, তারপর তো বোনরাও ছিল। আর এগুলো কিন্তু গয়না বক্স ছিল, এত সুন্দর সুন্দর। এই জুতাটা পেন্সিল হিলের এত সুন্দর, দেখো আমার ড্রেসের সাথে একদমই ম্যাচ হয়ে গেছে।
আর
আর আমার কেন যেন ইদানিং লালটা অনেক বেশি ভালো লাগে। আর এগুলো কিন্তু গয়না বক্স দেখতেছিলাম আমি, জাস্ট এগুলো অনেক সুন্দর, গিফট করার জন্য তোমরা এখান থেকে নিতে পারো। ফটো ফ্রেম আছে, আর এই ডিনার সেটগুলো অনেক ভালো লাগছে আমার কাছে।
আমি
এখানে যে কিছু ক্যান্ডেল খুঁজতেছিলাম, আর এই যে দেখো ক্যান্ডেলগুলো এগুলো ছিল, তো আমি যে ক্যান্ডেলটা খুঁজতেছিলাম সেটা আমি এখানে পাচ্ছিলাম না।
প্রতিটা
এটা ক্যান্ডেলের হচ্ছে গিয়ে তোমার 300 250 এরকম করে পড়ে যায়। ছোট্ট কিছু ক্যান্ডেল তুমি 30 35 এরকম করে পেয়ে যাবা।
এই
ক্যান্ডেলটার প্রাইস ছিল 128 টাকা করে, তো এটাতে ভ্যাট সহ আর একটু বেশি পড়বে।
আর
আড়ংয়ে যে আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়েছে এই বেতের ঝুড়িগুলো এত সুন্দর, মানে 600-700 টাকা করে হলেও আমার মনে হয় এত সুন্দর বেতের ঝুড়ি কোথাও পাওয়া যাবে না।
আর
এটা ছিল ম্যাট, এই ম্যাটগুলোর দামও একটু একটু কমই ছিল।
যাই
যাই হোক, প্ল্যান ক্যান্সেল করলেও দিনটা কিন্তু ক্যান্সেল করি নাই।
আসলে
জীবনে সবকিছু কখনোই প্ল্যান করা হয় না, হয় সেটাকে সুন্দর বানানো আমাদেরই হাতে।
কিন্তু যা
আজকে দিনটা কিন্তু তারই প্রমাণ। এই ভিডিওটা পুরোপুরি আনপ্ল্যান্ড ছিল, কিন্তু এই আনপ্ল্যান্ড দিনটাই হয়ে গেল স্পেশাল। তোমাদের এমন কোনো দিন থাকলে কমেন্ট করে আমাকেও জানাবেন।
দেন
আড়ংয়ে বসে কি কি খেলাম তাই থাকছে next vlog।
ব্লগে।
Thanks for watching, tata. মাঝে মাঝে কিন্তু আনপ্ল্যান্ড ডেটও অনেক বেশি সুন্দর হয়।
Bye bye.